আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এরকম ভাবে আমার এই ভাইরা ঘাস কাটতেছে, এটা গরুর গরুর জন্য নাকি?
জি, গরুর জন্য।
গরুর খামার কি নিজে না আপনি কর্মচারী কাজ করেন?
আমরা কর্মচারী রয়েছি আর কি।
হ্যাঁ, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কয়জন কর্মচারী আছে খামারে?
আমরা বর্তমান দুইজন আছি।
বর্তমানে এই দুইজন আছে না?
দুইজন, হ্যাঁ।
ও, কয়টা গরু খামারের মধ্যে?
সাতাইশ আঠাশটি আছে।
আঠাশটা গরু। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মঞ্জির হোসেন।
মোহাম্মদ মঞ্জির আলী।
মঞ্জির আলী। হ্যাঁ,
আচ্ছা মঞ্জির আলী ভাই, আপনার দেশের বাড়ি?
সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা।
ও, সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা।
হুম।
আপনার ফ্যামিলিতে কয়জন লোক আছে?
আমার দুই মেয়ে এক ছেলে, তাহলে পাঁচজন, মোট পাঁচজন।
হুম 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 মোট মোট পাঁচজন। ওই যে ওই ভাই ঘাস কাটতেছে এরকম পানির মধ্যে। হ্যাঁ ঠিক আছে। ভাই, ভাইয়ের নাম কি ভাই?
সিদ্দিকুর।
সিদ্দিকুর রহমান। হ্যাঁ আচ্ছা, এই যে আপনারা যে কাটতে আছেন, আপনার বেতন পান কত
হুম। আমাদের বেতন বিশ হাজার টাকা মাসে।
আপনার? আচ্ছা মাসে। খাওয়া থাকা?
খাওয়া নিজের, থাকা মহাজনের।
খাওয়া খাওয়া নিজের, থাকা নিজের। খাওয়ার জন্য কত টাকা চলে যায়?
খাওয়া হাজার তিনেক টাকা যায়।
চার পাঁচ হাজার টাকা চলে যায়, আরো খরচপাতি সহ চার পাঁচ হাজার যায়, পনেরো হাজার টাকা মাসের টিকে।
পনেরো টেকে।
যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা আপনার যে প্রশ্নটা করবো, ঠিক আছে, এই প্রশ্নটা হইল, এই মসজিদ, দুনিয়াতে তো মসজিদ আছে, সবচেয়ে শান্তির জায়গা হইলো কোনটা? মসজিদ, আল্লাহর ঘর মসজিদ। আমরা করি মনে করি যে চেয়ারম্যান যেখানে থাকে ওই জায়গা মনে শান্তির, বা এমপি যেখানে থাকে ওই জায়গা শান্তির, বা মন্ত্রী মিনিস্টার যেখানে থাকে ওই জায়গা শান্তির। কিন্তু আসলে না, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জায়গাও মসজিদ, আর দামি জিনিসও মসজিদ।
তিরিশশো মোট
হ্যাঁ, আল্লাহর ঘর মসজিদে তো দুনিয়ার মধ্যে সবচেয়ে শান্তি। তো এই যে শান্তির জায়গা, এই যে আমরা মসজিদে যাই, এই মসজিদটা তো অবশ্যই নির্মাণ করা হয়, নির্মাণ করা হয় না, কাজ করা, এটা তৈরি করি, কেউ টিন দিয়া তৈরি করে, কেউ বিল্ডিং দিয়া বিল্ডিং বানায় তৈরি করে, করি না?
করা হয়। হ্যাঁ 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 হ্যাঁ, একজন এক
তো এই মসজিদটা আমরা নির্মাণ যে করি, ঠিক আছে, এই মসজিদ নির্মাণ করার জন্য এক সাহাবী পরামর্শ পরামর্শ দিচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর থেকে মদিনার মধ্যে আসছে, তো এক সাহাবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম ভাবে পরামর্শ দিচ্ছে যে আমাদের নবীর জন্য, এরকম হুজুরের জন্য, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা মসজিদ নির্মাণ করা দরকার, অথবা একটা গৃহ নির্মাণ করা দরকার যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আরাম করতে পারে, একটু শান্তিতে থাকতে পারে, সাহাবী আজমানদেরকে নিয়ে যাতে পরামর্শ করতে পারে, এই জন্য আর কি।
হুম হুম, বয়ান দিতে পারে।
তো ওই মসজিদটা পরামর্শ এই বান তৈরি করার জন্য কোন সাহাবী পরামর্শ দিছে?
হযরত আবু বকর।
না, হইল না, না।
হ্যাঁ,
কারণ মসজিদ কিন্তু এটা আমরা এমন কেউ নাই দুনিয়াতে মসজিদে যাই না, কি ভাই আছে? হ্যাঁ, মসজিদে যাই না, কিন্তু এই মসজিদটা তৈরি করার জন্য কেউ না কেউ তো পরামর্শ দিছে দিছে কিন্তু এই পরামর্শটা কে দিছে? এটা কিন্তু বহুত বড় দামি। হ্যাঁ হ্যাঁ, এটি আমার প্রশ্ন।
এটা আপনার প্রশ্ন, এটা প্রশ্ন। হ্যাঁ,
এটা যদি উত্তর দিতে পারেন তাহলে আপনি পাঁচ হাজার টাকা পাইবেন। আপনার জন্য পাঁচ হাজার টাকা পুরস্কার, যদি আপনি প্রশ্নের উত্তরটা দিতে পারেন।
এটা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিয়েছে।
না, চারজন জলিলগত সাহাবী আছে, ওই সাহাবীদেরকে বাদ দিয়ে অন্য সাহাবী বলছে।
হ্যাঁ,
আপনার এইটাও বইলা দিলাম যে চারজন জলিলগত সাহাবী, এর মধ্যে হলো একজন হলো কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, এই চারজন, এই চারজনের বাদ দা অন্য সাহাবী বলছে। কারণ অনেকে চিন্তা করব যে এই চারজন সাহাবী দামি ছিল, এই চারজন সাহাবী সবচেয়ে সবচাইতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী ছিল এবং এই চারজন পরবর্তী পর্যায়ে খলিফাও ছিল, তো ওনারাই হয়তো এটা পরামর্শ দিছে, কিন্তু আসলে না, ওনারা না, অন্য সাহাবী পরামর্শ দিছে। যদি এটা বলতে পারেন তাইলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনার জন্য আছে পাঁচ হাজার টাকা পুরস্কার।
আল্লাহ ছাড়া কি জানি।
না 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 না, এটা সাহাবি।
সাহাবী, আমি তো বলছি যে এটা কোন সাহাবী পরামর্শ দিছে, আমি বুঝলেই দিছি। হ্যাঁ বলছি না ভাই যে এটা এক সাহাবী পরামর্শ দিছে।
হুম,
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসছে তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্রাম করার জন্য এবং সাহাবীদেরকে নিয়ে যাতে পরামর্শ করতে পারে এবং দিনের কাজ যাতে করতে পারে, এই জন্য এক সাহাবী পরামর্শ দিছে। আল্লাহ নবীকে পরামর্শ দিছে, সাহাবী দিছে।
এটা আমি মনে করে দেখি। এটা হইলো
যদি পারেন ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা পুরস্কার, ঠিক আছে ইনশাল্লাহ।
সিদ্দিক ভাই।
বলেন আপনি পারলো ভাই, এদিকে আসেন, আপনি একটু আসেন।
না, আমি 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 মনে মনে একটা
আচ্ছা কোন অসুবিধা নেই, আপনি কোন, হ্যাঁ বলেন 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 এদিক।
আবু বকর সিদ্দিকই তো।
আবু বকর সিদ্দিক সিদ্দিক তো হোক,
না এটা তো বলছি যে ওনারা চারজন বাদ দা,
চারজন বাদ দিয়ে।
হ্যাঁ
ওনারা চাই, এইটাও বলে দিছি, কারণ ওনাদেরকে চারজন বাদ দিয়া অন্য সাহাবী বলছে। এখন কারণ অনেক সময় চিন্তা করবো সবাই এইটাই, এই জন্য এই চারজনকে বাদ দা।
হ্যাঁ হ্যাঁ,
বলেন আপনি বললো আপনিও পাঁচ হাজার টাকা পাইবেন। দুইজন যদি দিতে পারেন, হ্যাঁ যদি উত্তর দিতে পারে হ্যাঁ পাইবো পাঁচ হাজার, আপনি দিতে পারলে আপনিও পাঁচ হাজার, যে পাইবে হ্যাঁ পাইবেন।
এরা দিছিল।
ধরেন কোন, হ্যাঁ আচ্ছা কোন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
না, আপনি আমার ভাই আছে না, আমার ভাই ভাই
কারণ মসজিদ তো মসজিদে আমরা যাই না এমন কেউ নাই।
হ্যাঁ
মুসলমান যে কথাটা বুঝেন, এমনও আছে যে ঈদের নামাজও পড়ে না, জুমও পড়ে না, দৈনিক তো পড়েই না, জুমও পড়ে না, ঈদের তো পড়ে না, কিন্তু কোনো সময় কোনো আত্মীয় স্বজনের যদি জানাজা হয় তাহলে সে মসজিদে গিয়া যায়।
ঠিক আছে। তারপরে মসজিদে যায়।
অন্ততপক্ষে এটার জন্য হইলো মসজিদে যাইতে হয়, যার জন্য মসজিদ, আর এই জন্য মসজিদ তো অবশ্যই তৈয়ার করতে হয়েছে। এখন কোন সাহাবী পরামর্শ দিছে এই মসজিদ তৈয়ার করার জন্য? পরে আল্লাহর নবী ওই জায়গাতে এইটাও বইলা দিই, তখন ওই জায়গাতে ওই জায়গায় কোবা নামক প্রথম যে মসজিদ নির্মাণ হয়েছে ওইটা হলো মসজিদে কোবা।
কোবা কোবা, হ্যাঁ মসজিদে কোবা।
ওই মসজিদে কোবা নামক স্থানে তখন পাথর সংগ্রহ করে মসজিদ নির্মাণ করা হয়েছে। জানি এটাও বইলা দিলাম। হুম
নবীর সাহাবী, হ্যাঁ
হ্যাঁ বলেন ইনশাল্লাহ।
মসজিদটা এখনো আছে।
হ্যাঁ মসজিদে কোবা আছে, এখনো আছে, এখনো মসজিদে কোবা আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মসজিদে কোবা, ওইখানে গিয়া মানুষ নামাজ এখনো পড়ে মসজিদে কোবায় গিয়া। হ্যাঁ হ্যাঁ বলেন ইনশাল্লাহ।
আমি পারলাম না ভাই।
পাইলে পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ পুরস্কার ভাইয়ের জন্য।
এটা
আমি ভাই পারলাম না। ওরা
হুম,
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু,
বেলাল রাদিয়াল্লাহু আনহু না, ওইটা হলো।
ওনা তো আজান দিছিল।
এ তো আজান
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
শ্রেষ্ঠ সস্তা
না চেষ্টা করুক, অসুবিধা নাই, চেষ্টা করতে তো সমস্যা নাই।
না না
ভাই পারলে ভাই পাঁচটা হাজার টাকা পুরস্কার পাইবো। তুমি
না, টাকাটা তো বিষয় না, বিষয় হলো যে জিনিসটা তো জানার দরকার।
জানার দরকার।
আসলে হলো টাকাটাও তো আপনার খুশির জন্য দরকার আছে, দুনিয়াতে চলতে হইলে টাকার প্রয়োজন আছে। এখন আপনি তো এমনি এমনি আমাকে নিতে আসেন না, আমি তো আপনার দান করতে আসি না, এটা তো আপনার আমি এইভাবে দিতে আসি না, দিতে আসি।
না না না,
আপনি একটা প্রশ্ন বইলে আমার কাছ থেকে নিতে আসেন, এটা খুশির একটা সংবাদ যে আমি একটা প্রশ্ন পারছি, আমি খুশি। মানুষ কথাটা বুঝেন, লাখ লাখ টাকা পুরস্কার পায় কিন্তু খুশি হয় না।
এটাই না, এটা প্রশ্নের উত্তর।
যদি এক জায়গায় দেখা যায় দুই হাজার টাকা পায়, ওইখান থেকে খুশি হয়ে যায়। কারণ কি, এটা একটা প্রশ্নের উত্তর দেওয়া সবার সামনে সে নিচে।
হুম,
বলেন ইনশাল্লাহ,
এটা তো আমার তো জানা নাই।
বলেন।
কারণ
দেখেন এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং একটা গুরুত্বপূর্ণ একটা গুরুত্বপূর্ণ কাজ কিন্তু করছে, আল্লাহর নবীরে পরামর্শ দিছে এক সাহাবী।
ঠিক আছে, হ্যাঁ, একজন মুসলমানদের দরকার।
এটা কিন্তু একটা জানতেন না, আজকে আমরা দুনিয়ার মধ্যে কিন্তু এই মসজিদে যাই সবাই, এই এইটা নির্মাণ করার জন্য কিন্তু সাহাবী পরামর্শ দিছে। এমন কেউ নাই যে যাই না, দৈনিক না গেলে সপ্তাহে যায়, সপ্তাহ না গেলে বছরে যায়, বছরে না গেলে জিন্দিগি তৈলে একবার যাইতে হয়। কি ভাই, যাইতে হয় আমাদের। বলেন ইনশাল্লাহ। হুম,
এই পরামর্শ দিয়েছিল কে, আমার তো জানা নাই ভাই।
আচ্ছা জানা নাই, তাহলে আমি বলে দেবো ইনশাল্লাহ।
বলে
ওই সাহাবীর নাম হইলো আম্মার রাদিয়াল্লাহু আনহু।
আম্মার রাদিয়াল্লাহু তাআলা, আম্মার রাদিয়াল্লাহু, ঠিক আছে,
ওই সাহাবীর নাম কি? আম্মার রাদিয়াল্লাহু আনহু। যেমন অনেক সময় অনেক জায়গায় কি করে, আপনার প্রশ্ন করে, প্রশ্ন কইরা আর উত্তর দেয় না।
হ্যাঁ হ্যাঁ
কথা বলছেন, প্রশ্ন কইরা অনেকে আছে উত্তর দেয় না, উত্তর দেয় না, কারণ উত্তর দেয় না কি, উত্তর না দিলে জানবো কোত্থেকে, শিখবো কোত্থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা এই প্রশ্নের উত্তর প্রশ্ন করি, প্লাস আমরা উত্তরটা বুইলা দিই যে এই প্রশ্নের উত্তর এইটা, ঠিক আছে।
জানার দরকার।
এটা হলো সাহাবীর নাম হলো কি?
আম্মার ঠিক আছে,
আম্মার রাদিয়াল্লাহু আনহু। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তা আপনি পারলেন না পাঁচ হাজার টাকা পুরস্কার নিতে, তারপরও আপনারা যেহেতু দুই ভাই আছেন, আপনারা দুই ভাই মিলা একটু নাস্তা খাওয়া নেবেন।
হ্যাঁ
এটা হলো আমার তরফ থেকে আপনাকে পুরস্কার।
আচ্ছা, ধন্যবাদ।
কথা বলছেন, কারণ হইলো কি, আমি তো মনে করেন এখন আপনি প্রশ্ন পারলে তো কত পাইতেন?
জি, পাঁচ হাজার।
পাঁচ হাজার, কিন্তু পারেন নাই, তারপরে দুই ভাইয়ের নাস্তা খাওয়ার জন্য দিয়া গেলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে ইনশাল্লাহ, খুশি আছেন তো?
হ্যাঁ খুশি।
এই যে আমরা যে কাজগুলা করি, আমরা যে প্রশ্নগুলা করতেছি, এগুলো আপনি কিরকম মনে করেন, কিভাবে নেন?
এটা খুব ভালো জিনিস, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, আর এরকম ভাবে এই ধর্মীয় ব্যাপারে বা ধর্মের কাজগুলো যাতে আমরা মানুষের সামনে এরকম ভাবে তুলে ধরতে পারি, এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।